2024 সালের শারদীয়া দুর্গাপূজায় সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে এই চার রাশির জাতক জাতিকাদের জীবনে। অর্থ, সম্পত্তি এবং মান সম্মান সমস্ত দিক থেকেই আসতে চলেছে সুখের জোয়ার। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, রাশিচক্রের যে 12টি রাশি থাকে, প্রত্যেকটি রাশির উপরই মা দুর্গার কম বেশি আশীর্বাদ বর্ষিত হয়। তবে 2024 সালে সূর্য এবং চন্দ্রের বুধাদিত্য যোগে এই চারটি রাশির উপর মা দুর্গার বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে, যার ফলে দীর্ঘদিনের দুঃখ দুর্দশার অবসান ঘটিয়ে এই চার রাশির জাতক জাতিকা সুখের মুখ দেখতে চলেছে। এদের আর্থিক দিক থেকে শুরু করে যেমন মান সম্মান প্রতিপত্তি সব দিক থেকে উন্নতি ঘটবে, ঠিক তেমনই এদের দীর্ঘদিনের মনস্কামনাও পূরণ ঘটবে। বহুদিনের আটকে থাকা টাকারও কিন্তু ফেরত পেতে পারেন। বলা যেতে পারে এই চার রাশির জাতক জাতিকাদের উপর মা দুর্গা বিশেষ প্রসন্ন হতে চলেছেন। আর তাদের এই সৌভাগ্যটা 3রা অক্টোবর শারদীয়া নবরাত্রি থেকে শুরু করে আগামী 3 মাস পর্যন্ত চিরস্থায়ী হবে। তাই আপনার রাশিটিও কি এই চারটি রাশির মধ্যে রয়েছে? এটি জানতে হলে তো আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদমই ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। মা দুর্গার যে সকল রাশির উপর বিশেষ আশীর্বাদ থাকে তার মধ্যে অন্যতম হলো ধনুরাশির জাতক জাতিকারা। সাধারণত ধনুরাশির জাতক জাতিকারা মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির হয়ে থাকে। অপরের বিপদে যেমন সাহায্য করে, ঠিক তেমনই কিন্তু সকলের মঙ্গল কামনা করেন। মা দুর্গাও তাই ধনুরাশির জাতক জাতিকাদের উপর সর্বদাই তার আশীর্বাদ বর্ষিত করেন। শারদীয়া নবরাত্রি শুভ এবং ফলদায়ক হতে চলেছে এই ধনুরাশির প্রত্যেকটি জাতক জাতিকাদের উপর।
ব্যবসাতে যারা জড়িত রয়েছেন ব্যবসার সঙ্গে, তারা প্রচুর পরিমাণে লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, তারা শারদীয়া দুর্গাপূজার সময় শুরু করতে পারেন। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসার যোগটা অত্যন্তই ভালো দেখা যাচ্ছে। অপরদিকে দাম্পত্য জীবনে চলমান বিভিন্ন সমস্যা দূরীভূত হয়ে যাবে। চাকরির সাথে যারা যুক্ত তাদের চাকরিতে প্রমোশন কিন্তু আসতে পারে। দর্শক বন্ধুরা, ধনুরাশির জাতক জাতিকাদের 10 হাত দিয়ে মা দেবী দুর্গা সমস্ত বিপদ আপদ থেকে আগলে রাখেন। অসুর দলনীয়র কৃপায় এরা জীবনে সমস্ত দিক থেকে প্রচুর পরিমাণে উন্নতি লাভ করার সুযোগ পান। দেবীর কৃপায় সমাজে প্রচুর মান সম্মান প্রতিপত্তিও লাভ করেন। পেশাগত জীবনে একটা বড়সড় উন্নতি ঘটতে পারে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। আপনার রাশিটিও কি ধনুরাশি? তাহলে অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দ্বিতীয়ত যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। ধনুরাশি জাতকদের উপর যেমন মা দুর্গার আশীর্বাদ থাকে, ঠিক তেমনই মিথুন রাশির জাতক জাতিকাদের উপরও তাই। 2024 সালের শারদীয়া দুর্গাপূজা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই সৌভাগ্যশালী হতে চলেছে। দীর্ঘদিনের মনস্কামনা এই শারদীয়া দুর্গাপূজায় তাদের পূরণ ঘটবে। বাড়ি গাড়ি কেনারও সুযোগ মিলতে পারে। যারা কোনো সম্পর্কে জড়িত আছেন তাদের সম্পর্ক খুব তাড়াতাড়ি পূর্ণতা পাবে। দর্শক বন্ধুরা, এই মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিদেশ ভ্রমণের এক বিরাট যোগ আসতে চলেছে। সেটা পড়াশোনার সূত্রেই হোক বা ভ্রমণের সূত্রেই হোক, বিদেশে যাওয়ার এক দারুণ সুযোগ আসতে চলেছে এই দুর্গাপূজার উপলক্ষে। তৃতীয়ত যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির লোকেরা মা দুর্গার কৃপায় মানসিক চাপ থেকে মুক্তি পাবেন, আর্থিকভাবে লাভবান হবেন, কর্মক্ষেত্রে বড় পদও মিলতে পারে, চাকরির ব্যাপারে ভালো প্রস্তাব আসতে পারে। যারা এখনো পর্যন্ত বেকার আছেন তাদের খুব শীঘ্রই মনের মতো কর্মের কিন্তু সন্ধান মিলতে পারে। এই বৃষরাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের আটকে থাকা টাকা কিন্তু ফেরত পাবার একটা সুযোগ রয়েছে। পরিবারের সুখ শান্তি সবসময় বিরাজমান থাকবে। নিজের শরীর স্বাস্থ্য সামান্য একটু খারাপ হলেও অবশ্যই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। সামান্য কিছু অসুখেও পরবর্তীকালে বিরাট কোনো রোগ ধরতে পারে, তাই অবশ্যই সামান্য কিছু শরীরে যদি অসুখ বিসুখ দেখা যায় চিকিৎসকের পরামর্শ নিতে কিন্তু ভুলবেন না। সর্বশেষে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি।
শারদীয়া নবরাত্রির সময় তুলা রাশির প্রতি দেবীর মা দয়া করবেন। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা এই সময় সাফল্য পাবেন, তাদের পথ সহজ হবে। এই তুলা রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে মান সম্মান প্রতিপত্তি লাভ করবেন। তারা আর্থিক দিক থেকে খুবই উন্নতি পাবেন। এছাড়াও তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে যে চারটি রাশির কথা বললাম, দুর্গাপূজায় তাদের জীবনে বিশেষ সৌভাগ্যশালী হতে চলেছে। তবে এই চার রাশির জাতক জাতিকারা যদি আরও বেশি নিজেদের সৌভাগ্যকে ধরে রাখতে চান, তাহলে দুর্গাপূজার চারটি দিন মা দুর্গার ভক্তি ভরে আরাধনা যেমন করবেন, গরিব দুঃখী ব্যক্তিকে বা কোনো দরিদ্র ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র এবং সাধ্য মতন অর্থ দান করুন, আরও বিশেষ পরিমাণে লাভবান হবেনই হবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।